চেষ্টায় যে কাজটি আমরা 13 বছর আমরা করতে পারিনি, মাত্র সময় লেগেছে 13 ঘন্টা।
অবাক, উত্তর শ্রীভূমির এমএলএ হয়ে কাটিগড়ার জন্য এত কিছু করেছে, কিন্তু উনি যদি কাটিগড়ার এমএলএ হন, আমাদের কোনো অভাব অভিযোগ, কোনো চাহিদা বাকি রাখবেন না।
কাটিগড়ার স্থানীয় নেতারা যা করতে পারেনি সেটা করেছেন উত্তর শ্রীভূমির বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। কাটিগড়া কেন্দ্রের বিধায়ক খলিল উদ্দিন মজুমদার থেকে শুরু করে যারা যারা নেতৃস্থানীয় রয়েছেন, সকলের দুয়ারে দুয়ারে গিয়েও কোনো লাভ হয়নি, শুধু আশ্বাসের সার। বরঞ্চ মাত্র 11 দিনেই টানা 11 বছরের প্রচেষ্টার অবসান করলেন জেলার বাইরের বিধায়ক, অর্থাৎ শ্রীভূমির বিধায়ক। বৃহস্পতিবার সরস্বতী বিদ্যাপীঠ এলপি স্কুলে আয়োজিত এক সভায় সোজা সাপটা ভাষায় এমনই মন্তব্য করলেন বেশ কয়েকজন বক্তা।
যখন একটা শিক্ষা প্রতিষ্ঠান থাকে, যখন সেই শিক্ষা প্রতিষ্ঠানকে সাহায্য করা মানে কিতা? সমাজের সমস্ত স্তরের জনসাধারণকে সাহায্য সহযোগিতা করা।
এদিকে শিক্ষার সার্বিক উন্নয়নে নো পলিটিক্স নো কম্প্রোমাইজ মন্তব্য করেন উত্তর শ্রীভূমির বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ। এদিন দুপুরে এক অনুষ্ঠানের মাধ্যমে কাছাড়ের পশ্চিম কাটিগড়ার অন্তর্গত মহাদেবপুর চতুর্থ খণ্ডের সরস্বতী বিদ্যাপীঠ এলপি স্কুলের নতুন স্কুল ভবনের শিলান্যাস করেন বিধায়ক কমলাক্ষ। 10,16,000 টাকা বরাদ্দকৃত স্কুল ভবনের শিলান্যাস অনুষ্ঠানে বিধায়ক কমলাক্ষ বলেন, রাজনীতির ঊর্ধ্বে উঠে এলাকার সার্বিক উন্নয়নে তিনি সচেষ্ট থাকবেন। মানুষের সঙ্গে মানুষের জন্য তার সাধ্যমতো কাজ করে যাবেন। এখানে no politics, no compromise. Bureau report, আজকের বরাক। সুধী দর্শক, খবরটি দেখার আগে আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
সরস্বতী বিদ্যাপীঠ এলপি স্কুল 1885-ত প্ৰতিষ্ঠিত হৈছিল, 13ত কমাৰ্চিয়েলাইজ হ'ল। কিন্তু যোৱা কেইদিনমান আগতে যেতিয়া তুফান হৈছিল, একদম ভাঙি চিঙি গৈছিল। আৰু এনেই মানে আজিৰ দিনত এনেকুৱা স্কুল নাই, মেক্সিমাম স্কুলবিলাক বিল্ডিং হৈছে, এটা পৰিৱেশ সৃষ্টি হৈছে। কিন্তু মহাদেৱপুৰ পাৰ্ট 4ত আহি চালো যে মানে একদম কণ কণ ল'ৰা ছোৱালীবিলাকে পঢ়িবলৈ কোনো পৰিৱেশে নাই। আমি তৎক্ষণাত গভৰ্ণমেণ্টলৈ যোগাযোগ কৰিলোঁ, মুখ্যমন্ত্ৰীলৈ যোগাযোগ কৰিলোঁ, তৎক্ষণাত মই MD-লৈ যোগাযোগ কৰিলোঁ। আৰু ইতিমধ্যে আমি দেখিছোঁ যে 10,16,000, দুই ইউনিট তাতে চেংচন হৈছে, দুইটা বিল্ডিং চেংচন হৈছে। তাৰমানে আমাৰ বিল্ডিঙৰ যিটো সমস্যা আছিলে, এই দুইটা 10,16,000 টকা চেংচন হোৱাৰ লগে লগে আমাৰ সমস্যাখিনি সমাধান হ'ল। আৰু আগন্তুক দিন আৰু কি কি কৰিব লগা আছে, আৰু বৰ্তমান দিনত আমি দেখা পাইছোঁ যে বহুতখিনি স্কুলৰ ইনফ্ৰাষ্ট্ৰাকচাৰ ডেভেলপমেণ্টৰ ক্ষেত্ৰত বহুতখিনি স্কুলত একদম ভাল ভাল বিল্ডিংবিলাক বনি আছে, এটা পৰিৱেশ সৃষ্টি হৈছে, এডুকেশ্যনেল এটা এটমছফিয়াৰ হৈছে, এডুকেশ্যনেল এটা বাতাবৰণ সৃষ্টি হৈছে। এডুকেশ্যনটো আগবাঢ়ি যোৱাৰ কাৰণে মুখ্যমন্ত্ৰীৰ যিটো প্ৰচেষ্টা, মই ভাবোঁ এই আন্তৰিকতাই যদি আগবাঢ়ি যায়, তেনেহ'লে আমাৰ অসমত এই এডুকেশ্যন চিষ্টেমটো এটা জেগাত যাই কেনে হয়তো বা আমি বেলেগ ষ্টেটৰ লগত আমি তুলনা কৰোঁ, আমাৰ ষ্টেটটো বহুত ডাঙৰ ষ্টেট, কিন্তু মই ভাবোঁ এই ৰেঞ্জত যদি আমাৰ ডেভেলপমেণ্টটো যদি চলি থাকে যদি, তেনেহ'লে এই স্কুলবিলাক বা স্কুলৰ এটা বাতাবৰণ, শৈক্ষিক এটা পৰিৱেশ সৃষ্টি হ'ব, য'ত নেকি আমি আন ষ্টেটৰ লগত, আন ষ্টেটে যিটো কৰি আছে, বেলেগ বেলেগ ষ্টেট যিটো কৰি আছে, আমি আমাৰ ষ্টেটৰ লগত বেলেগ ষ্টেটৰ তুলনা কৰিব পাৰি যে অসমত এনেকা হৈ আছে, আপোনালোকে বেলেগ ষ্টেটত এনেকা কৰক আৰু আমাৰ মডেল হ'ব, অসম এটা মডেল হিচাপে ৰূপান্তৰিত হ'ব। এইটো কাৰণে আগন্তুক দিন কেনেকা এটা পৰিৱেশ সৃষ্টি হয়, কেনেকা এটা বাতাবৰণ সৃষ্টি হয়, তাৰ কাৰণে আমাৰ গভৰ্ণমেণ্টৰ মাননীয় মুখ্যমন্ত্ৰীৰ প্ৰচেষ্টা যদি আগবাঢ়ি লৈ যাব পাৰি, তাৰ কাৰণে 2 ইউনিট তাতে ACR sanction হৈছে। আজি ফাউণ্ডেশ্যন ষ্ট'নটো কৰাৰ কাৰণে, আজি ভূমি পূজন কৰাৰ কাৰণে আমি আহি কেনে উপস্থিত হ'লোঁ।
আমাদের কাছে এটা অত্যন্ত বিরাট ব্যাপার, কিন্তু যিনি করেছেন ওনার কাছে ওটা একটা জলবা, আমাদের এমনই মনে হয়েছে। অনায়াসে উনি একটা বিল্ডিং টেনে দিয়েছে, যেটা আমরা পারিনি, এই এলাকার কাটিগড়া অঞ্চলে কেউ পারেনি। অনেক নেতার সঙ্গে আমরা যোগাযোগ করেছি, কেউ এমনটা করতে পারেনি। আমাদের পরবর্তী প্রজন্ম এর জন্য কৃতজ্ঞ থাকতে হবে। উনার এই অবদান আমরা মহাদেবপুরবাসী বা এই এলাকার জনগণ কোনোদিন ভুলতে পারবো না। আমি অবাক যে উত্তর শ্রীভূমির এমএলএ হয়ে কাটিগড়ার জন্য এত কিছু করেছে, কিন্তু উনি যদি কাটিগড়ার এমএলএ হন, তখন আমরা বিশ্বাস আমাদের কোনো অভাব অভিযোগ, কোনো চাহিদা বাকি রাখবেন না, উনি সবকিছু পূরণ করে দেবেন। এটা আমাদের বিশ্বাস। উনি এই অঞ্চলে এই কাটিগড়ার কনস্টিটুয়েন্সি টিকিট পাবেন। যদি কোনো কারণে না পান, এখন একটা বিরোধী প্রতিক্রিয়া চলছে, লোকাল লোকাল বলে একটা আওয়াজ উঠছে। এই লোকাল আওয়াজটা যদি উঠে, আমরা লোকাল চাই না, আমরা কর্মী চাই, কর্মী চাই, যিনি আমাদের সমস্যা দূর করতে পারবেন। কাজে যদি লোকাল লোকাল বলে এমন কোনো আওয়াজ উঠে, আমরা লাইনে দাঁড়াবো, আমরা রাস্তায় দাঁড়াবো ওনার টিকিট পাওয়ার জন্য। কি আপনারা কি বলেন? একমত?
চেষ্টায় যে কাজটি আমরা 13 বছর আমরা করতে পারিনি, মাত্র সময় লেগেছে 13 ঘন্টা। 13 ঘন্টায় সফল আমরা। আজকে এই স্কুলের শিলান্যাস অতি গর্বের বিষয়। এই স্কুলটির মধ্যে এতটাই সমস্যা, বর্ষার দিনে 2 মাস স্কুল বন্ধ, ফ্লাডে ডুবে যেত। আবার প্রাকৃতিক দুর্যোগ বৈশাখ মাসে স্কুল ধ্বংস হয়ে যেত। বিগত কার্তিক মাসে সামান্য একটু হাওয়া দিয়েছিল, সেই হাওয়াতে স্কুলটা ধূলিসাৎ হয়ে গিয়েছিল, অবস্থা নেই, ছাত্রদের পড়াশোনা বন্ধ। যার ফলে আমরা আর কোনো রাস্তা, সব রাস্তা আমরা দেখে ফেলেছি, শেষ পর্যন্ত আমরা সঠিক রাস্তা খুঁজে পেয়েছিলাম।
এবং সেই রাস্তায় আমরা পেয়ে আমরা সফল হয়েছি। এই যে বিধায়ক, আমরা অনেকবার ভোট দিয়েছি, আমার বয়স কম হয়নি, অনেক হয়েছে, অনেক ভোট দিয়েছি, অনেক এমএলএ, অনেক এমপি, অনেক মন্ত্রী কার্যকর হয়েছেন, কিন্তু প্রত্যন্ত অঞ্চলে কোনো রেজাল্ট ছিল না, আমাদের গ্রামের কোনো রেজাল্ট ছিল না, কেউ নজরে দেয়নি। একটা এমই স্কুল, এত বড় এরিয়া, যেখানে 10 কিলোমিটারের মধ্যে স্কোয়ার ফুটে কোনো এমই স্কুল নাই, এখানে এই অবস্থা এখন চলছে। আর প্রাইমারি শিক্ষার পরে এই এলাকার ছেলে মেয়েদের শিক্ষার আর কোনো সুযোগ নেই, এখানে শেষ। এই অবস্থা আমরা আজকে এমন সুযোগ পেয়েছি, যিনি আমাদের সামনে আছেন, আশা করি আমাদের যে আগামী যে আবদারটা, একটা মধ্য ইংরেজি বিদ্যালয় নেই, সেই কাজটা আশা করি উনি আমাদের করে দেবেন।